দ্রুত পায়ে বেডরুমের দিকে যাচ্ছে। এমন সময় সুবর্ণর স্পষ্ট মনে হল একটা কিছু ঝটপট আওয়াজ করে ঠিক সামনে দিয়ে সরে গেল। একটা হালকা হাওয়া যেন এসে লাগলো গায়ে। একটা অজানা আতঙ্ক গায়ে কাঁটা দিয়ে গেল সুবর্ণর। ফ্যাঁস ফ্যাঁসে গলায় জিজ্ঞেস করল, কে ওখানে? কে? সুবর্ণর গোটা শরীর কাঁপিয়ে একটা খিলখিল হাসির লহরী উঠেই থেমে গেল। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। গত সপ্তাহের এপিসোডে আপনারা শুনেছেন অর্পিতা চ্যাটার্জির লেখা লোমহর্ষক ভৌতিক কাহিনী মোরগের অভিশাপ এর প্রথম পর্বটি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই গল্পের দ্বিতীয় পর্বটি। তাই গত সপ্তাহের পর্বটি যারা এখনো শোনেননি তারা এক্ষুনি গিয়ে শুনে আসুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর, আর আমার সাথে মহিলা চরিত্রে আছে সুজাতা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক অর্পিতা চ্যাটার্জির লেখা ভৌতিক কাহিনী মোরগের প্রতিশোধ এর দ্বিতীয় পর্বে। সেদিন অনেক রাত অবধি কলেজের ছেলেদের মেসের ছাদে সেলিব্রেট করছিল সুবর্ণরা। সুবর্ণ মেসে থাকে না, কিন্তু তার বন্ধুদের একটা বড় অংশই কলেজের মেসে থেকে পড়াশুনো করে। মেসের কোয়ারটেকার রামু হাতিকে মাসে মোটা টাকা বকশিস দেয় সুবর্ণরা, এইসব নিয়ম ভাঙার কাজ দেখেও চুপ থাকার জন্য। সুভাষের উপর রাগটা এতদিন ধরে সযত্নে পুষে রেখেছিল সুবর্ণ। এতদিনে চরম সত্য লাগেছে। টুক্কুসের মাংস গিলেছে জানার পর সুভাষের গলায় আঙুল দিয়ে বমি করবার দৃশ্য মনে পড়তেই আপন মনে হেসে উঠল সুবর্ণ। বিড়বিড় করে বলল,
সেদিন নতুন ছেলেমেয়েগুলোর সামনে স্যারের কাছে শুধু তোর জন্য কথা শুনতে হয়েছিল আমায়। এখন কেমন লাগলো? সালা দুদিনের ছোকরা সুবর্ণ বসাককে কেস খাওয়ায়।
আকণ্ঠ মদ খেয়ে প্রায় রাত 2টো নাগাদ বাড়ি ফেরে সুবর্ণ।
প্রথম ঘটনাটা ঠিক সেদিনকেই ঘটল। টলমল গায়ে গাড়ি থেকে নামতে গিয়ে খেয়াল করল গাড়ির হাতলে চাপ চাপ রক্ত লেগে আছে। মদের নেশায় তখন অবশ্য সেটা নিয়ে বেশি পাত্তা দিতে পারেনি, কিন্তু পরদিন বেলায় ঘুম ভাঙার পর নিজের হাতে শুকনো রক্তের দাগ দেখে চমকে উঠেছিল সুবর্ণ। এরপর থেকে মাঝে মধ্যেই অদ্ভুত কিছু ঘটনা ঘটা শুরু হলো সুবর্ণর সাথে। প্রথম দিকে পাত্তা না দিলেও ক্রমশ বিষয়টা ভাবতে বাধ্য করছে তাকে। যেমন একদিন কোথাও কিছু নেই, দিব্যি এক মনে জিম করছিল সুবর্ণ। জিম শেষ করে টাওয়েল দিয়ে গায়ের ঘাম মুছতে গিয়ে আর একটু হলেই চিৎকার করে উঠেছিল। টাওয়েলের মধ্যে একগাদা মুরগির রক্তমাখা পালক, না দেখে গা মোছায় সেই রক্ত সুবর্ণর বুকে পেটে লেগে গেছে। জিমে সুবর্ণর কলেজের অনেকেই পড়ে। সবার সামনে বিষয়টা নিয়ে এসে নিজের ইমেজ নষ্ট করতে চায় না সুবর্ণ, তাই সে তককে তককে থাকে। সুবর্ণ 100 ভাগ নিশ্চিত হতে পারত যে এইসব ঘটাচ্ছে সুভাষ, কিন্তু মুশকিল হল সেদিনের পর কেউ সুভাষকে কলেজে আসতে দেখেনি। তারপর একদিন বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গিয়ে দেখে বাথরুমে পাখির পালক পড়ে আছে। কাঁপা কাঁপা হাতে তুলে নিয়ে দেখে, হ্যাঁ, মুরগির পালকই বটে। আর আজ তো বাড়াবাড়ির কাণ্ড। রাত প্রায় 9টা বাজে। সুবর্ণ ড্রয়িং রুমের ব্যালকনিতে গিয়ে রোজকার মতো পরপর দুটো সিগারেট শেষ করে বেডরুমের দিকে পা বাড়ালো। আর ঠিক সেই সময় কারেন্টটা অফ হয়ে গেল। আজ গোটা বাড়িতে সে একা। সুবর্ণর বাবা মা সকালবেলায় বেরিয়ে গেছেন এক কলিগের ছেলের বিয়েতে বরযাত্রী হিসেবে। মেয়ের বাড়ি ত্রিপুরা, ফলে আজ আর ফেরা হবে না তাদের। আগামীকালের ফ্ল্যাট ধরে সন্ধ্যায় ফেরা। সুবর্ণ এমনিতেই খুবই ডাকাবুকো ছেলে, উচ্ছৃঙ্খল, বেলাগাম এবং উদ্ধত। কিন্তু খুব কাছের লোকেরা জানে অন্ধকারে তার সব বেয়ারাপনা ঠান্ডা হয়ে যায়। কারেন্টটা চলে যেতেই চমকে উঠল সুবর্ণ। এই সময় তো কারেন্ট যায় না কোনো দিন। আরও ঘাবড়ে গেল যখন আবিষ্কার করল রাস্তার লাইট পোস্টের আলোটা দিব্যি জ্বলছে। গলা বাড়িয়ে বুঝল পাশের বাড়িতেও আলো জ্বলছে, মানে গোটা এলাকায়, শুধু তাদের বাড়িতেই কারেন্ট অফ। ফিউজ উড়ল নাকি?
বিড়বিড় করে সুবর্ণ। তাই হবে, কিন্তু এই অন্ধকারে সিঁড়ি বেয়ে নেমে বাগানের মিটার অবধি যাবার কথা ভাবতেই ঢোক গিলল সুবর্ণ।
না থাক, দরকার নেই, তার চেয়ে ইলেকট্রিক অফিসে ফোন করা বুদ্ধিমানের কাজ হবে।
হাতের লাইটারের আগুন জ্বেলে ড্রয়িং রুমের দিকে এগোতে থাকে সুবর্ণ। ফোনটা চার্জে বসানো ছিল। হাতের ছোট্ট লাইটারের আগুনটা যেন আরও গাঢ় করে তুলেছে অন্ধকারটাকে। হালকা হাওয়া আসছে ব্যালকনির দিক থেকে। লাইটারের আগুনটা কেঁপে উঠছে থেকে থেকে, যেন অন্ধকারের সম্রাট তার কালো হাত দিয়ে আগুনটাকে টিপে পিষে ফেলতে চাইছে। তখনই বাচ্চা মেয়ের ভেসে আসা নামতা পড়ার শব্দ শুনে কিছুটা স্বস্তি বোধ করল সুবর্ণ। পাশের বাড়ির বাচ্চাটা স্কুলের পড়া করছে বোধহয়। যদিও পাশের বাড়ির সঙ্গে তাদের বাড়ির মধ্যবর্তী ফাঁকা জায়গা অনেকটাই, সুবর্ণদের গোটা লনটা মাঝে রয়েছে, তবুও হালকাভাবে শব্দটা ভেসে আসছে। এই সম্পূর্ণ ফাঁকা বাড়িতে নিটল অন্ধকারের মধ্যে এই ভেসে আসা হালকা আওয়াজটাই যেন স্বাভাবিক সাধারণ পৃথিবীর সাথে সুবর্ণর একমাত্র যোগাযোগ। অন্ধকারে একা থাকলেই সুবর্ণর মাথায় অনেক ফেলে আসা ঘটনা একটার পর একটা হাত ধরাধরি করে চলে আসে। একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে সুবর্ণর। অবশ্য এটা নতুন কিছু না, অন্ধকারে সুবর্ণর বরাবরই অস্বস্তি হয়। সুবর্ণর এক জেঠু ছিলেন, স্বভাবগতভাবে বেশ হিংস্র প্রকৃতির। ছোটবেলায় সুবর্ণ কোনো দুষ্টুমি করলেই তিনি সন্ধ্যাবেলায় ছাদের চিলেকোঠার ঘরে আটকে রাখতেন সুবর্ণকে। সেই থেকেই সুবর্ণর শিশু মনে ভয় তার দখলদারি শুরু করেছে। আর সেই ভয়ের দুটো নাম, অন্ধকার ঘর আর তার জেঠু। হঠাৎই চমকে উঠল সুবর্ণ। বাচ্চাটা নামতা পড়া থামিয়ে কখন যেন রাইম পড়া শুরু করেছে। কিন্তু পাশের বাড়ি থেকে ভেসে আসা শব্দ এত জোরে কেন শুনতে পাচ্ছে সুবর্ণ? ঠিক যেন পাশের ঘরে বসে বসে রাইম পড়ছে, আর সেটাও কেমন একটা অদ্ভুতভাবে। সুবর্ণ ঠিক বুঝতে পারে না ঠিক কি অসঙ্গতি রয়েছে, কিন্তু ছড়া বলার ছন্দ কেমন যেন একটু অন্যরকম, কেমন যেন একটা টেনে টেনে অদ্ভুতভাবে বলছে। অবশ্য বাবা মা যেমন অদ্ভুত, মেয়ে তো অদ্ভুত হবেই, মনে মনে ভাবে সুবর্ণ। এই প্রতিবেশী উপেন তালুকদারের সাথে কোনোদিনই ওদের সুসম্পর্ক নেই। পাড়ার একটা কালী পুজোকে কেন্দ্র করে ঝামেলা, মুখ দেখা দেখি বন্ধ, আর সেটাই চলছে আজও। বাচ্চাটা হঠাৎ চুপ করে গেছে, হয়তো ওর মা ওকে শাসন করেছে।
তা একদিক থেকে ভালোই হয়েছে, ওরকম বিচ্ছিরিভাবে রাইম পড়ার থেকে না পড়াই ভালো। কিন্তু কোথায় ওর বাবা মা? কারোর কোনো গলার আওয়াজ তো আর ভেসে আসছে না। মারধর করছে হয়তো। সাধারণত বাচ্চারা কড়া ধাঁচের গার্জিয়ানকে ভয় ও ভক্তি করে। সুবর্ণ আবার ফিরে গেল ওর ছেলেবেলায়। সুবর্ণর জেঠু খুব কড়া ধাঁচের গার্জিয়ান ছিল, কিন্তু সুবর্ণ তার জেঠুকে ভালোবাসত না, ভয় ও ঘৃণা করত। কতটুকুই বা বয়স তখন সুবর্ণর, ক্লাস 4-এ পড়ে তখন। 10 বছর বয়স খুব বেশি হলে। স্কুলের পক্ষ থেকে অনেক ছাত্রছাত্রীর সাথে সে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, কিন্তু ফলাফল আশানুরূপ ছিল না। সেদিন থেকেই ভাইপোকে মানুষ করার দায়িত্ব এই জেঠু নিজের হাতে তুলে নিলেন। নিজে বিয়ে থা করেননি, কাজেই ভাতুষপুত্রকে বংশের কলঙ্ক হওয়ার হাত থেকে রক্ষা করাটাই তার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ালো। তিনি বিশ্বাস করতেন শক্তের ভক্ত নরমের যম প্রবাদে। আর এই শক্ত হতে গিয়ে সবচেয়ে সহজ যে উপায়টা তিনি বেছে নিয়েছিলেন সেটা হলো অন্ধকার ঘরে সুবর্ণকে আটকে রাখা। মারধর করার তুলনায় এই শাস্তিটা সুবর্ণর জন্য সবথেকে ভয়ঙ্কর ও কার্যকর, এটা খুব দ্রুত তিনি আবিষ্কার করেছিলেন। কাজেই বাড়ির হোমওয়ার্ক কিংবা স্কুলের ক্লাস ওয়ার্ক সবটাই নিয়মিত হতে থাকলো সুবর্ণর। জেঠু ও সুবর্ণর বাবা মা সবাই খুব খুশি ছিলেন। সবাই বুঝতে পারছিলেন ছেলে পড়াশুনোই ভালো হচ্ছে। কিন্তু যেটা বুঝতে পারেননি সেটা হলো সুবর্ণ ধীরে ধীরে কি ভয়ঙ্কর হিংস্র হয়ে উঠেছে। সুবর্ণ বুঝে গেছিল অপেক্ষা করা ছাড়া তার আর কিছু করার নেই। আর এভাবেই একদিন সে একটা সুযোগ পেয়ে গেল। সেবার বর্ষাকাল। সুবর্ণ তখন দ্বাদশ শ্রেণীতে পড়ে। তুমুল বৃষ্টির মধ্যে ভিজে চুপচুপে হয়ে সুবর্ণ কোচিং থেকে ফিরছিল। তখনই দেখল ঠিক সামনেই ওর জেঠু ছাতা মাথায় হনহন করে হাঁটছে। উনিও কোনো একটা কাজ থেকে ফিরছিলেন। সুবর্ণ তার হাঁটার গতি কমিয়ে মধ্যেকার দূরত্ব বাড়ালো। জেঠুর সাথে মুখোমুখি হওয়ার কোনো ইচ্ছেই নেই তার। বাড়ির বড় গেট পেরিয়ে এগোতে গিয়েই আবিষ্কার করল উঠোনের পিছন জায়গাটা জেঠু উল্টিয়ে পড়ে রয়েছেন। ছাতাটাও ভেঙে পড়ে রয়েছে পাশে। সুবর্ণ তাড়াতাড়ি কাছে গেল। জেঠুর কানের পাশ দিয়ে কালচে গাঢ় লাল রঙের রক্ত বেরিয়ে এসে বৃষ্টির জমা জলে মিশে যাচ্ছে। সুবর্ণ একটু ঝুঁকল। একটা গোঙ্গানির মতো আওয়াজ করছেন ভদ্রলোক। চোখগুলো বিস্ফারিত।
সুবর্ণর দিকে কাঁপা কাঁপা হাতটা এগিয়ে দিলেন, কিন্তু হাতটা ধরতে গিয়েও একই করল সুবর্ণ। মাথাটা আস্তে আস্তে দুই দিকে নাড়ালো ধীরে ধীরে। তারপর একটা অদ্ভুত হাসি খেলে গেল ওর চোখে মুখে। ধীর পায়ে জেঠুকে ফেলে এগিয়ে যাচ্ছে সুবর্ণ। উঠোন পেরিয়ে চুপচাপ বাড়িতে ঢুকে কাউকে কিচ্ছু না বলে বাথরুমে ঢুকে শাওয়ারটা চালিয়ে দিল সুবর্ণ। আজ নিশ্চিন্তে স্নান করবে সে। আজ 5 মিনিটের মধ্যে কেউ বাথরুমের দরজা ধাক্কাবে না বেরিয়ে আসার জন্য, কারণ যে এটা করে সে এখন উঠোনে পড়ে আছে। কানের পাশ থেকে বেরিয়ে যাচ্ছে গাঢ় লাল রঙের রক্তের স্রোত। আহ, কি শান্তি! প্রায় ঘণ্টা তিনেক পর বারান্দায় কাপড় মেলতে গিয়ে সুবর্ণর মা যখন দেখলেন তার ভাসুর উঠোনে পড়ে রয়েছেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হসপিটালের ডাক্তার বলেছিলেন ঘণ্টাখানেক আগে আনলেও বাঁচানো যেত হয়তো। সুবর্ণর মা মাঝে মাঝে সুবর্ণকে বলেন।
একটু আগে যদি ফিরতি বাবু, তো জেঠুকে বাঁচাতে পারতাম।
সুবর্ণ কথাটা শুনে আর একটা পৈশাচিক আনন্দে তার মন ভরে যায়। এক সুখ স্মৃতির কথা মনে করে অন্ধকারেও মনটা খুশি হয়ে গেল সুবর্ণর। মাথাটা বেশ হালকা লাগলো। বারান্দায় বেতের চেয়ারে নিজের শরীরটাকে আরও একটু এলিয়ে দিল সে। ঠোঁটের কোণে একটা চিলতে হাসি খেলে গেল, আর ঠিক তখনই একটা হাওয়া কানের পাশ দিয়ে চলে গেল। প্রায় চমকে উঠে বসল সুবর্ণ। মনের ভুল? কিন্তু না, তা তো হয় না সুবর্ণর। আস্তে আস্তে ঘাড় ঘোরালো সে। বারান্দা থেকে ভেসে আসা হালকা আলো ভেতরের ঘর অবধি পৌঁছচ্ছে না। সেই জমাট বাঁধা অন্ধকারের দিকে তাকিয়ে সুবর্ণর মনে হলো অন্ধকার যেন প্রাণ রয়েছে। সুবর্ণ অন্যদিকে চোখ ঘোরালেই অন্ধকারটা তার ঘাড়ে চাপিয়ে বসবে। ঠিক এরকমই মনে হতো তার ছোটবেলায় অন্ধকার চিলেকোঠার ঘরে। আবার ভেসে আসলো বাচ্চা মেয়েটির গলা। সেই একই রকম অদ্ভুতভাবে টেনে টেনে ছড়া পড়ছে সে। কিছুটা বিরক্তি হলো সুবর্ণ। আর বিরক্তিটা হলো বললেই সে বুঝতে পারল অন্ধকার থেকে যে ভয়টা সে পাচ্ছে সেটাকে জাঁকিয়ে বসতে দেওয়া যাবে না। একটু Facebook বা হোয়াটসঅ্যাপ করলে এই বিচ্ছিরি অস্বস্তিটা কাটানো যেতে পারে, কিন্তু ফোন তো মাঝের ঘরে চার্জে বসানো, সেই দুপুরে চার্জে দিতে বসিয়েছিল। কারেন্ট চলে যাওয়ার পরে আর নিয়ে আসা হয়নি। বাচ্চা মেয়েটির উদ্দেশ্যে একটা গালাগালি দিয়ে পকেট থেকে লাইটার বের করে। লাইটারের আগুন জ্বেলে চার্জার থেকে ফোনটা খুলে আনতে ঘরের মধ্যে পা রাখল সুবর্ণ।
অন্য কোনো দিকে না তাকিয়ে দ্রুত চার্জ পয়েন্টের কাছে পৌঁছে গেল। ফোনটা চার্জার থেকে খুলে নিতে যেতেই পাশে রাখা ফ্যামিলি ফটোটার দিকে তার চোখ পড়ল। আর পড়তেই সুবর্ণর হাত কেঁপে লাইটারটা মেঝেতে পড়ে গেল। সুবর্ণর স্পষ্ট মনে হলো ঠিক সেদিনের মতো বিস্ফারিত গোল গোল চোখে ফটো থেকে জেঠু তার দিকে তাকিয়ে আছে। লাইটারটা পড়ে গেলেও ততক্ষণে মোবাইলটাও হাতে পেয়ে গেছে সুবর্ণ। একবার মনে হলো মোবাইলের টর্চ জ্বালিয়ে আরেকবার ছবিটা ভালো করে দেখে নেবে, কিন্তু সাহসে কুলোল না। তাড়াতাড়ি ব্যালকনির দিকে ফিরে গেল। রাস্তার আলোটা একটু হলেও ব্যালকনিতে আসছে। ওখানে বসেই ইলেকট্রিক অফিসে ফোনটা সারাতে হবে। তারপর যতক্ষণ না ওরা আসে ওই ব্যালকনিতেই কাটিয়ে দেওয়া যাবে। যেমন ভাবা ঠিক সেই মতো কাজ। তবে ইলেকট্রিক অফিসে ফোন করেও অস্বস্তিটা কাটছে না সুবর্ণর। একটা চাপা উত্তেজনা কাজ করছে ভিতরে। ধরানোটার জন্য একটা সিগারেট ঠোঁটে নিতেই খেয়াল হলো লাইটারটা ড্রয়িং রুমের মেঝেতে পড়ে গেছে। ধুর সালা, সময়টাই খারাপ যাচ্ছে বলেই সিগারেটটা ভেঙে মুচড়ে বাইরে ছুঁড়ে ফেলতে গিয়েই মনে হলো ওপাশের কার্নিশে একটা কিছুর ছায়া সরে গেল যেন। বেড়াল টেরাল হবে, বিড়বিড় করে বলল সুবর্ণ।
এমনিতেই মা বলেছিল একটা বিড়াল মাঝে মাঝে এসে উৎপাত করে।
আর সুবর্ণর মায়ের ধারণা ওই বেড়ালটাই বিশুর দোকান থেকে মুরগির পালক ইত্যাদি নিয়ে এসে তার ঘর বাগান নোংরা করেছে। ওই বিড়ালটাই হবে, আবারও বিড়বিড় করল সুবর্ণ। কিন্তু তারপরেই মনে হলো
বেড়াল হলে ঠিক আছে, কিন্তু টেরালটা কি? কি হতে পারে? ধেরে ইঁদুর, ছুঁচো? কিন্তু ওরা কি কার্নিশ অব্দি চড়তে পারে? বেড়াল না হয় ঘরবাড়ি নোংরা করেছে, কিন্তু জিমের টাওয়েলে পালক কোথা থেকে এলো? এ যদি সুভাষের কাজ হয় তাহলে।
চোয়াল চেপে হাতটা মুষ্টিবদ্ধ করল সুবর্ণ। কিন্তু ভালো করে নজর রেখেছে সুবর্ণ। ঘটনার পর সেই যে বাড়িতে ঢুকেছে সেই থেকে ওর মুখ দেখেনি পাড়ার লোকেও, এমনকি মোবাইলটাও বন্ধ। সুভাষের বিরুদ্ধে একটা প্রমাণ পেলে সুভাষের ছালটাও ঠিক টুকুসের মতো ছাড়িয়ে নেবে সুবর্ণ। কিন্তু যদি এটা সুভাষের কাজ না হয়, যদি এটা একটা আতঙ্ক চেপে বসছে সুবর্ণকে। কিছুদিন ধরে একটা অদ্ভুত ভাবনা গ্রাস করছে তাকে।
সেদিন বাজারে মুরগি কিনতে গিয়ে হঠাৎই খেয়াল করল একটা ধবধবে সাদা মোরগ ঝুড়ির ভেতর থেকে এক দৃষ্টে সোজা তার দিকে তাকিয়ে আছে। প্রথমে ভেবেছিল মনের ভুল, কিন্তু ইচ্ছে করে এদিক ওদিক হাঁটাহাঁটি করে বুঝল মোরগটা মাথা ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখে যাচ্ছে। শুধু তাকে। মোরগটা যেন খুব চেনা সুবর্ণর। মোরগটা ঠিক টুকুসের মতো দেখতে না? কথাটা মনে হতেই একরকম পালিয়ে গিয়ে বাড়ি চলে আসলো সুবর্ণ। সেদিন থেকে মুরগি কেনা তো দূরের কথা, মুরগির দোকানের কাছেও যায় না সুবর্ণ। সম্ভবত বাগানে, জিমে, বাথরুমে, যেখানে সেখানে মোরগের পালক দেখার ফলেই এসব উৎকট চিন্তা মাথায় আসছে সুবর্ণর। টুকুস শুধু একটু বেশি ধবধবে আর স্বাস্থ্যবান ছিল, তাছাড়া সব সাদা মোরগই একই রকম দেখতে হয়। মনকে প্রবোধ দিতে থাকলেও এই অন্ধকারে কিন্তু একটা আতঙ্কের ভাবনাগুলোই পেয়ে বসেছে সুবর্ণকে। উফ, কখন যে আলোটা আসবে, একটা সিগারেট ধরাবো তারও উপায় নেই, বিড়বিড় করে সুবর্ণ। তারপর খেয়াল হয় তার বেডরুমে গোটা তিনেক লাইটার বিছানার তলাতেই রাখা আছে। হাতের মোবাইলে টর্চ জ্বেলে বেডরুমের দিকে এগোতে থাকে সুবর্ণ। জেঠুর ছবির দিকে গিয়ে পড়ে যাওয়া লাইটার খোঁজার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার। দ্রুত পায়ে বেডরুমের দিকে যাচ্ছে, এমন সময় সুবর্ণর স্পষ্ট মনে হলো একটা কিছু ঝটপট আওয়াজ করে ঠিক সামনে দিয়ে সরে গেল। একটা হালকা হাওয়া যেন এসে লাগলো গায়ে। একটা অজানা আতঙ্ক গায়ে কাঁটা দিয়ে উঠল সুবর্ণর। ফ্যাঁসফ্যাঁসে গলায় জিজ্ঞাসা করল, কে ওখানে? কে? সুবর্ণর গোটা শরীর কাঁপিয়ে একটা খিলখিল হাসির লহরী উঠেই থেমে গেল। সব চুপচাপ, একটাও শব্দ নেই। সুবর্ণর পাগুলো ভারী হয়ে আসছে, গলা শুকিয়ে কাঠ। আবারও কাপা গলায় একটু জোর দিয়ে বলল, বেরিয়ে আয় বলছি, সালা এক বাপের বাচ্চা হোস তো বেরিয়ে আয়, পুঁতে রেখে দেবো সালা। সুবর্ণর কথা শেষ হবার আগেই একটা হালকা টুংটুং আওয়াজ কোথা থেকে ভেসে এসে আবার সেই ভয়ঙ্কর নিস্তব্ধে মিলিয়ে গেল। কিসের আওয়াজ? আওয়াজটা কেমন চেনা চেনা, কোথায় যেন শুনেছে। না, কিছুতেই মনে পড়ছে না। মাথার ভিতর অসহ্য যন্ত্রণা শুরু হচ্ছে এবার। কি করবে বুঝে না পেয়ে আবার ব্যালকনির দিকে ফিরে যেতেই পায়ে কি একটা ফুটল। উফ, কি আবার?
বলে টর্চের আলোয় নিচু হয়ে যা দেখল তাতে এই গরমেও ওর মেরুদণ্ড বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ঝকঝকে সাদা মার্বেলের মেঝেতে রক্তমাখা সাদা পালক পড়ে আছে। না, কোনো সন্দেহ নেই, এগুলো মোরগেরই পালক, একটা সাদা মোরগের। হিস হিস করে উঠল সুবর্ণ। ভয়ে তার অবশ হাত থেকে মোবাইলটা পড়ে যাবার উপক্রম হচ্ছে, কিন্তু না, এত ভয় পাচ্ছে কেন সুবর্ণ? একটা সামান্য মোরগই তো, মানুষের সাথে তার খাদ্য খাদক সম্পর্ক, এত ভয়ের ঠিক আছেটাই বাকি। কিন্তু তখনই মনে পড়ল, ছোটবেলা ঠাকুমা বলতো বাড়ির পোষ্যদের নাকি ইহজগতের প্রতি আলাদা মায়া তৈরি হয়, তাই তারা নাকি সবসময় চট করে মুক্তি নাও পেতে পারে। তাহলে কি গলা শুকিয়ে আসে সুবর্ণর? আর হাসিটা, ওটা কি মনের ভুল? একটা আতঙ্কের চোরা স্রোত গিলে খাচ্ছে তাকে। তাড়াতাড়ি করে ব্যালকনির দিকে পা ফেলতে যাবে, এমন সময় ঠিক যেন একটা বেডরুমের ভিতর থেকে আওয়াজ এলো। একটা অমানসিক চিৎকার করে দৌড়ে গিয়ে পা পিছলে মেঝেতে পড়ে যায় সুবর্ণ। শুনলেন অর্পিতা চ্যাটার্জির লেখা ভৌতিক কাহিনী মোরগের প্রতিশোধ এর দ্বিতীয় পর্বটি। এর পরবর্তী পর্ব আসছে আগামী শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে। তাই পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমি প্রতি সপ্তাহে শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে এরকম ভৌতিক কাহিনী নিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে আগামী শনিবারে তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেত ভান্ডার চ্যানেলে।